मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
நங்கூரமா இறங்குற இவு வலைய இழுக்கிற எம்மாடி எம்மா.
बैठा गुरु था बस, कहते थे लोग तेरे बस की नहीं था, मेरा दिल भी नादान था मानता सच, पर कुछ नहीं ऐसा जो तू नहीं कर सकता।
আসসালামু আলাইকুম গাইস এন্ড হোয়াটসঅ্যাপ গেতে গেতে কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবর মতো আমাদের নতুন আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগতম।
मेरी नींद जैसे पहली बार टूटी है, आंखें मल के मैंने देखी है सुबह।
আজকের এই ভিডিওটিতে আপনারা দেখতে চলেছেন রিসেন্টলি টিকটক ইনস্টা সহ সারা বাংলাদেশে রাতারাতি ভাইরাল হওয়া সেরা দশটি গান, যে গানগুলো রিলিজ হওয়ার পর পরই দেশের দেশের বাহিরে পুরো আগুন লাগিয়ে দিয়েছে।
तू मुंडा बिल्कुल देसी है, मैं कटरीना तो सोहनी वे।
कब मैंने ये सोचा था, कब मैंने ये जाना था, तुम इतने बदल जाओगे।
ये जान जान क्या लगा रखा है, जाने कितनों को चूना लगा रखा है।
তো গেদা গেদিরা আমাদের সাথে আপনিও যদি রিসেন্টলি ভাইরাল সব গানগুলো একসাথে দেখতে ও শুনতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষের দিকে এমন কিছু গান রয়েছে যে গানের ভিউ ও জনপ্রিয়তা দেখলে আপনি পুরো অবাক হয়ে যাবেন এবং আপনার টপ লিস্টে জায়গা করে নেবে নির্দ্বিধায়।
समझो ना दिल कहता है तेरी गलियों में ही।
তো বেশি প্যাক প্যাক না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো গেদা গেদির আজকের লিস্টের শুরুতে রয়েছে রিসেন্টলি টিকটক ইনস্টা সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া ফরিতে আগুন লাগিয়ে দেওয়া Beer গানটি।
தூரமா இறங்குற இவு வலைய இழுக்கிற எம்மாடி அல நான் துடிக்கிறேன்.
আপনি টিকটক ইউজ করুন অথচ এই গানটি টিকটকে একবার হলেও শোনেন নাই তা তো হতেই পারে না।
மேல மிதக்கிற நீ ஆகாயத்துல பறக்கிற, நான் கடல் மேல மிதக்கிற.
এবং এই গানটিতে টিকটকের সুন্দর সুন্দর আপুরা কোমর ঢুলে ডান্স করেছে, যা একটি থেকে একটি জোস।
தூரமா இறங்குற இவு வலைய இழுக்கிற மாடி உன்னால நான் துடிக்கிறேன்.
তো যাই হোক গেদে এরপর রয়েছে পাঞ্জাবি লেডি সিঙ্গার খুশি Victory Anthem গানটি।
मेरा दिल भी नादान था मानता सच, पर कुछ नहीं ऐसा जो तू नहीं कर सकती, अब कहता है आईना कहते हैं सब।
बड़ी बातचीत।
গানটি রিলিজ হওয়ার পরপরই টিকটক ইনস্টা সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া ফরবিতে কি পরিমাণ যে ঝড় তুলে দিয়েছিল তার আপনাদেরকে নতুন করে বলতে হবে না।
मैं बैठा गुरु था बस, कहते थे लोग तेरे बस की नहीं था, मेरा दिल भी नादान था मानता सच।
इंडस्ट्री के लोगों से पूरी पिक्चर बची है अभी प्रोमो देख, मेरे किस्से सुनोगे तो रोज।
তো যাই হোক গেদে এরপর রয়েছে নর্থ আমেরিকার হিপ হপ গান Complacido এই গানটি। গানটির মানে কিছু না বুঝতে পারলেও টিকটকে যে কি পরিমাণ ঝড় তুলে দিয়েছে যা এই গানের টিকটক ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন।
তো যাই হোক দেখে যে এরপর হচ্ছে বাংলাদেশে মিস্টার শিপনের রিমিক্স করা গান মশা বনবন করে এই গানটি।
বন বন করে রে মশা বন বন করে, বাড়ির মশা এলো গরিবের ঘরে রে।
এই গানটি মূলত আখম হাসান এবং চঞ্চল চৌধুরীর একটি নাটকের ক্লিপ থেকে নেওয়া হয়েছে।
মশামাছি বন বন করে। বন বন করে রে মশা বন বন করে, রাজার বাড়ির মশা
বর্তমানে গানটি টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া ফর উইথ টপ ট্রেন্ডিংয়ে রয়েছে।
বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে রে।
তো যাই হোক দেখে যে এরপর রয়েছে পুষ্পা টু এর আইটেম গান কিসকি গানটি।
लाला के संग ले लो, साला के संग ले।
গানটিতে বানানো টিকটকের কিউট কিউট আপুদের ডান্সগুলো তো একদম মাথা নষ্ট করার মতো ছিল।
थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
এবং পুষ্পা টু মুভিটা আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টের মাধ্যমে জানাবেন।
साला थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी।
তো যাই হোক দেখে যে এরপর রয়েছে শাহরুখ খানের Chammak Chalo এই গানটি। গানটিকে নিয়ে নতুন করে কি আর বলবো, কেননা গানটি এক মাস পর পর এই টপ ট্রেন্ডিংয়ে চলে আসে। সো হঠাৎ করে দেখে যে এরপর রয়েছে বাংলাদেশি সিঙ্গার সুফিয়ানের Kno ato dure এই গানটি।
ও তোমার ওই হাসি আজ ভালোবাসি, তুমি অন্য মোহনা।
গানটি মূলত শাহরুখ খানের তুজমে রাব দেখতা হয় এই গানের কভার ভার্সনটি, যা সত্যি প্রশংসনীয়।
ভালোবাসি তোমায় বলতে চাই বারে বার, তুই ছাড়া এ মনে নামলো গহীন আধার।
এবং এই গানটিতে বানানো টিকটকের কিউট কিউট আপুদের ভিডিওগুলো তো ছিল মাথা নষ্ট করার মতো পুরো।
এত দূরে পাই না যে তারে, যে সে নতুন ঠিকানা।
তো যাই হোক এদিকে যে এরপর রয়েছে সায়েদ আমি এবং আঁচলের Dui Chakkar Cycle এই গানটি।
দুই চাক্কার সাইকেল বসাইয়া তোরে দেখ
আমি ঘুরতে যাব সাইকেলে বইয়া,
রিলিজ হওয়ার পর পরই গানটিতে টিকটকে একশো কের উপরে ভিডিও বানানো হয়েছে।
শহর ঘুরাইয়া।
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুর
এবং এই গানটিতে বানানো ডান্স পারফরমেন্সগুলো সবচেয়ে বেশি নজর কেড়েছে।
দুই চাক্কার সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
তো যাই হোক এদিকে এরপর রয়েছে শিল্পী রায়ের Dheere dheere গানটি। গানটি রিলিজ হয়েছে প্রায় আজ থেকে তিন চার মাস আগে, কিন্তু গানটির ট্রেন্ডিং এখন পর্যন্ত থামছেই না।
তো যাই হোক, এদিকে যে এরপর হচ্ছে হুমায়ুন সরকারের লাঙ্গের আশায় থাইকে তোমার এই গানটি।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত তোমার লাঙ্গে গো,
বাংলাদেশে না থাকলে এই বিনোদনগুলো খুবই মিস করত। এমন লিরিক দিয়েও নাকি গান হয়, বাবারে বাবা।
ও তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
তো যাই হোক, এদিকে যে এরপর রয়েছে Meow meow এই গানটি।
Meow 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 meow, किसको छोड़ूं किसको खाऊं, तरफ है रसमलाई।
গানটি মূলত ছোট বাচ্চাদের জন্য হলেও এখন মূলত প্রেমিক প্রেমিকাদের বাবুদেরকে এই গানে ডান্স করতে দেখা যাচ্ছে।
Meow meow एक तरफ है मालिक आया, कितना मोटा डंडा लाया।
তো যাই হোক, এদিকে যে এরপর হচ্ছে দুই হাজার চব্বিশ সাল কাঁপানো আদিত্য আর milenge hum nahi এই গানটি।
ये फरेब की दुकान और कहीं जैसे तो मिलेंगे milenge hum nahi मेरे जैसे तो।
আর এই ছিল রিসেন্টলি টিকটক ইনস্টা সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া ফরিতে আগুন লাগিয়ে দেওয়া গানগুলোকে নিয়ে ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। এরকম আর ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
प्यार प्यार क्या लगा रखा है तूने, दिल में तो मेला लगा रखा।
थप्पड़ मारूंगी साला थप्पड़ मारूंगी।
इंडस्ट्री के लोगों से पूरी पिक्चर बची है अभी प्रोमो देख, मेरे किस्से सुनोगे तो रो दोगे लश्करी खुशी।
मेरी नींद जैसे पहली बार टूटी है, आंखें मल के मैंने देखी है।
तू मुंडा बिल्कुल देसी है, मैं कटरी।